আজ 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 162তম জন্মবার্ষিকী। 1861 খ্রিস্টাব্দ ও bangla 1268 বঙ্গাব্দের এই দিনে কলকাতার জোড়াসাঁকোর এক ধনাঢ্য পরিবারে জন্মগ্রহণ করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। দেশে আজ নানা আয়োজনে বাঙালির প্রাণের কবির 162তম জন্মবার্ষিকী উদযাপন হতে যাচ্ছে। মানবতার সংকট ও রবীন্দ্রনাথ এই স্লোগানকে প্রতিপাদ্য করে এবছর জাতীয় পর্যায়ে বিশ্বকবির জন্মবার্ষিকী উদযাপনে ব্যাপক কর্মসূচি নিয়েছে সরকার। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। 1913 সালে rabindranathtagore Gitanjali কাব্যগ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যিক হিসেবে তিনি এই পুরস্কার লাভ করেন। আর তাই রবীন্দ্রনাথকে বিশ্বকবি উপাধিতে ভূষিত করা হয়। দীর্ঘ রোগভোগের পর 1941 সালের 22 শ্রাবণ জোড়াসাঁকোর বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন rabindranathtagore। বিশ্বকবির জন্মবার্ষিকী উপলক্ষে নানা আয়োজন থাকছে রাজধানীতে। ছায়ানট, bangla একাডেমি, শিল্পকলা একাডেমি সহ কয়েক জায়গায় সোমবার গান নাটকের পাশাপাশি চিত্রকলা প্রদর্শনী ও আলোচনা অনুষ্ঠানের মধ্য দিয়ে কবিগুরুকে স্মরণ করা হবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।